Hello everyone, welcome to my kitchen with tasty food. My kitchen with tasty food আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের রেসিপি হলো Basanti pulao. তো বাসন্তী পোলাওটা বানানোর জন্য প্রথমেই দেখুন বাসন্তী পোলাওয়ের চালটাকে এখানে ম্যারিনেট করে রেখেছি। এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছিলাম আর ম্যারিনেটে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, হলুদ ও ঘি দিয়ে খুব ভালো করে মেখে রেখেছিলাম আধ ঘন্টা মতো। আপনারা চাইলে 1.5 থেকে 2 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখতে পারেন। এবারে কড়াই দিয়ে দিয়েছি আবারও সামান্য পরিমাণে ঘি। এবারে দিয়ে দিচ্ছি কাজু বাদাম ও কিশমিশকে। এটাকে প্রথমে হালকা করে একটু ভেজে নেব। এখানে কাজু বাদাম ও কিশমিশটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিতে পারেন, আমাদের যেরকম পছন্দ আমরা সেইভাবেই দিয়েছি। তো দেখুন এখানে কাজু বাদামটা লাল লাল করে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে তুলে নিচ্ছি। তুলে এবার এটাকে সাইডে রাখবো। আর যে তেলের মধ্যে কাজু বাদামগুলোকে ভাজলাম, মানে যে ঘিটার ভেতরে, তো সেই ঘির ভেতরেই গরম মশলা হিসাবে ফোড়ন দেবো। চালটাকে যে গরম মশলাগুলো দিয়ে ম্যারিনেট করেছিলাম সেই গরম মশলাগুলো দিয়েই, আলাদা করে বাইরে থেকে আর কোনো গরম মশলা দিয়ে এখানে ফোড়ন দেব না। তো দেখুন এখানে গরম মশলাটাকে ফোড়ন দিয়ে দিলাম। এবারে ফোড়নটাকে হালকা আঁচে 5 থেকে 7 মিনিট মতো ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। তো হ্যাঁ, এই সময় একটা কথা বলে রাখি, গোবিন্দভোগ চালটাকে যখন ম্যারিনেট করবেন তখন কিন্তু চালটাকে ধোবেন না, হাত দিয়ে খুব ভালো করে কচলে তারপরে ম্যারিনেট করবেন। তাতে করে চালের টেস্টটা ভীষণ ভালো থাকে আর গন্ধটাও খুব ভালোভাবে থাকে রান্না হওয়ার পরে। এবারে দেখুন চালটাকে কড়াইতে দিয়ে দেওয়া হলো। এবারে চালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চালের কালারটা এই রকম চেঞ্জ হয়ে আসছে। এবারে দেখুন দেখাচ্ছিলাম এই যে মগটা, এই মগটা করে চালটাকে নিয়েছিলাম। তো এই মগের যতটা পরিমাণে চাল নিয়েছি তার ডবলের থেকে একটুখানি কম জল এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে কিন্তু চালটা একটু পুরনো ছিল জন্য ডবল জলই দিয়েছিলাম, মানে যতটা চাল নিয়েছিলাম তার ঠিক ডবল জল আমি এখানে দিয়েছিলাম। তো দেখুন জল এখানে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ওই কাজু বাদাম ও কিশমিশটাকে, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর অবশ্যই করে Basanti pulao যেহেতু খুব মিষ্টি মিষ্টি হয় সেই জন্য স্বাদ অনুযায়ী চিনি। এখানে চিনিটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমাদের বাড়িতে একটু বেশি মিষ্টি মিষ্টি pulao খেতে আমরা পছন্দ করি, তো সেই জন্য এখানে আমরা বেশ খানিকটা পরিমাণেই চিনি এখানে দিয়েছি। তো এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব মোটামুটি 10 মিনিট মতো। আর এই সময় গ্যাসের আঁচটাকে অবশ্যই করে লোতে রাখতে হবে। এবারে এটাকে ঢাকনা চাপা দিয়ে রান্না হতে দেব। দেখুন 10 থেকে 15 মিনিট পরে ঢাকনা তুলে দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে আবারও ওপর থেকে ঘি দিয়ে দিচ্ছি। এবারে আবারও এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 5 থেকে 6 মিনিট মতো।
দেখুন 5 থেকে 6 মিনিট মতো হয়ে গেছে আর পোলাওটাও সম্পূর্ণ রেডি সার্ভ করার জন্য। পোলাওটা এখন ভীষণই গরম আছে জন্য হালকা একটু দেখা যাচ্ছে যে আঠা আঠা ভাব, কিন্তু এটা সামান্য একটু ঠান্ডা হলেই ভীষণই ঝরঝরে আর পারফেক্ট হয়ে যাবে। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করছেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি ভিডিও নিয়ে।